বরকত দান করবেন এবং আমাকে সৌভাগ্যবান করবেন। এবং 6 নম্বর হলো আমাকে হালাল এবং হারাম এই দুটার মধ্যে বাছ বিচার করে। বেশিরভাগ মানুষের অবস্থা হলো আমরা টুপি দিতে রাজি আছি, ওয়াজ করতে রাজি আছি,
আসসালামু আলাইকুম দর্শক,
সবই ঠিক আছে, মাগার
আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম।
শয়তান আমাদেরকে নানাভাবে
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটি হলো আকর্ষণীয় ভিডিও।
পরিমাণে কম হোক স্যাক্রিফাইস করার
আজকে আমাদের
দান করেন। 8 নম্বর হলো, 7 নম্বর হলো
চট্টগ্রামে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি থামে নাই,
দান করেন, সৌভাগ্যবান।
আবারও নামবে বৃষ্টি, দিন অন্ধকার করে ফেলছে। এখন বাজে 7:30।
শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, বরকত হবে, সৌভাগ্যবান হওয়া যাবে।
এই যে বৃষ্টি,
আমাদের সবার নসিবে যেন আল্লাহ লেখা হয়। ভাইরা আমার, দুনিয়াতে যদি আমার নসিবে উল্লেখযোগ্য কাঙ্ক্ষিত সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা না দেন, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নসিবে জান্নাতটা লিখে দেন, আমার দিনটা লাভ
আর এদিক দিয়ে রুটি বানাইতেছে, সিদ্ধ আটার রুটি। আজকে কি দিয়ে খাওয়াইব আম্মা? স্পেশাল
নলা
সারা জীবনের কষ্টের বিনিময় যদি লাভ হলো না লস হলো।
গরুর নলা।
অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার জন্য তাকওয়া অবলম্বন করতে থাকা, নেক আমল করতে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র এবং সৌভাগ্যবান মানুষের জীবন আল্লাহ তাআলা দিবেন তখনই যখন ঈমানের সাথে নেক আমল যুক্ত হবে। ভাইরা আমার, সালেহাত সঙ্গে রুজি দিল খারাপ আজমুদে এক জামানা তাকে বাস। একজন কবি বলেছেন, বহু বছর তো তুমি পাথর হয়েছিলে, একটু মাটি হয়ে দেখো। দুনিয়া খাই খাই বহু করেছি আমরা, আসুন একটু আল্লাহর গোলামি করতে করতে শিখি, আল্লাহমুখী হয়ে যাই, দুনিয়ার চাহিদাকে ছুঁড়ে ফেলে দেই, চাহিদা একদম জিরো করে ফেলি। আমি শপথ করে বলতে পারি, আপনি সৌভাগ্য
গেছে। আমি বেলি
ওরে রান্না না কোনো সমস্যা না।
মাতে কি হয়েছে বসাইতাম গেলে গললে গেছে গা,
আমাদের।
আমাদের নলা
এই সব গললে গেছে।
আজকে 3 দিন ধরে জ্বালিয়ে দিতেছে শুধু।
আর একটু বসাইতাম।
একটু জুলটা শুয়া দেহ।
আজকে নলা দিয়ে রুটি খাওয়া হবে, নলা সিদ্ধ আটার রুটি আর নলা।
নাস্তা খাওয়া শেষ, নলার শুধু ঝুল আছে আর সব কিছু খাওয়া শেষ। এদিক দিয়ে আম্মা বট রান্না করবে, মশলা নিয়ে নিচ্ছে, বট ভাজি করবে। আর রান্না করবে গরু গোস্তের কুরমা।
গরু কোরমার জন্য এখানে বাদাম বাটা নিছে,
বাদাম ভাজা, টক দই,
বাদাম বাটা, টক দই, সাথে আছে কি সয়া সস, ঘি না
সয়া সস দিচ্ছি না, সয়া সস টক দই। ওরে বাবা, এটা কি? কিন্তু
এই টক দই। কত টাকা নিছে রে?
120।
100 কত টাকা? 10। এই যে মশলা দিয়ে দিছে, মশলা কষলে পরে বটগুলো দিবে।
এখানে 3 কেজি মাংসের মধ্যে আমরা আদা বাটা, রসুন বাটা, টক দই ও দিছি বাদাম বাটা। এখন দিব হালকা মরিচ, হালকা মরিচের গুঁড়ি, জিরা,
তো আপনারা বাসায় সবাই ট্রাই করবেন,
ধনিয়ার গুঁড়ি,
কে কে খাইছেন কমেন্টে জানাবেন।
পরিমাণ মতো লবণ।
সয়াবিন তেল দিয়ে দিছে, আর এদিক দিয়ে বট বসাই দিছে, যে বট হইতেছে।
এখানে কয়েকটা লং এলাচি, দারচিনি, হালকা ঘি। এগুলো আমার হচ্ছে না, জানার মতো।
গলায় নিয়ে দি, গলায় নিয়ে দি।
আর দিয়ে দিছে পেঁয়াজ কুচি। হ্যাঁ, এদিক দিয়ে এসে দেখি আম্মা গরু গোস্ত দিয়ে দিছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। বড়টা গো 5 মিনিট, সরি 15 মিনিট পরে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। সুন্দর একটা কালার আসছে। এখন আমরা এখন বাগানে চলে আসছি, আর আম্মা লব্বি সিম তুলতেছে। আমাদের এই গাছে লব্বি সিম এই ফার্স্ট, আরো অনেকবার তুলে হয়েছে। হাবিবা যাইফে খিচুড়ি খাইছে
কি বড় বড়,
তো।
মাশাআল্লাহ
আর এই দেখেন মিষ্টি কুমড়া গাছ,
মাশাআল্লাহ, কতগুলো হয়েছে। আর এতগুলো হইলে তো বাজে একটু একটু না,
দেখি অনেকগুলো হয়ে গেছে,
এই তো
ওই নিচে আছে। এই সাইডে আছে নেমা সব
অনেকটু হয়েছে না, আর একটু হইলে বাজি করে খাবে। ফাতেমা কতগুলো দেখছো?
গাছেরও কাঁচামরিচ তুলছি। আর কি।
এই তো দুইটা পাইছি, আরো দুইটা
নতুন জুতা রাখে, পুরান জুতা, নতুন জুতা
কৃষক সবগুলা। এই চারটে পাইছি বাবা।
দেখতেছি আমি।
ওই
এই যে আমাদের যাই, আমার এটা আমার আব্বা আব্বু। তো আমি ঘর ঝাড়ু দিতেছি।
গাছের রোদ
আও বই দেখো বাবা, যাও ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন যাই রান্না করে। আমার রান্নার কি অবস্থা? বট গরম মশলা দিতেছে, এখন প্রায় হয়ে গেছে, আরো 1 ঘন্টা লাগবে হইতে হইতে।
তরকারির।
খুরমা গরুর মাংস দেখেন কত সুন্দর কালার, ও কি সুন্দর
আর এখন দিয়ে দিয়েছে গরম মশলা।
দেখতে, যেরকম সুন্দর খাইতে কিরকম হয় আল্লাহ জানে,
নাড়া দেও। অল্প করে রান্না করছে, বলছে আজকে খাইলে আবার রান্না করবে।
কিন্তু মজা হইব সেন্টটা করতেছে।
আর আব্বার জন্য এদিকে কি
কইটা চট্টগ্রামে কয় কইটা চিচিঙ্গা।
এনে কইটা চিচিঙ্গা ভাজি করবে। আর জাইফের জন্য আছে গরুর ব্রেন। রাখো মা। তো আমাদের রান্না বান্না সব শেষ, শুধু ভাজি আছে, যাইবে খিচুড়ি। দুপুরের রান্না শেষ, গরুর গোস্তের কোরমা হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।